আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পিটার হাস বাংলাদেশে নিযুক্ত যে আমেরিকার রাষ্ট্রদূত আছেন, উনি ভারতে গেছেন। অফিসিয়ালি এম্বাসি থেকে জানানো হয়েছে যে উনি একটা প্রাইভেট হলিডেতে গেছেন, ক্রিসমাস হলিডেতে। কিন্তু আওয়ামী লীগের নেতাদের যে রেসপন্সগুলো আমরা পাচ্ছি আমেরিকান অ্যাম্বাসেডারের ব্যাপারে, এটা মনে হচ্ছে যে আমেরিকান অ্যাম্বাসেডারের দিল্লিতে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বেশ কিছু মিটিং হয়েছে। এই মিটিংগুলো যেহেতু দিল্লি থেকে ঢাকাতে আওয়ামী লীগের নেতাদেরকে শেয়ার করা হয়েছে, তার প্রেক্ষিতেই কিন্তু আপনারা খেয়াল করেছেন যে ওবায়দুল কাদের সাহেব বলেছে যে ভারত 111-এর মতো কোনো সরকার এখানে হতে দেবে না। তো বোঝা যাচ্ছে অফিসিয়ালি যদিও পিটার হাসের এটা একটা প্রাইভেট হলিডে, কিন্তু আমরা বুঝতে পারছি যে আসলে এখানে স্টেট প্রোটোকলের অনেক মিটিং হচ্ছে এবং হয়েছে। আমাদের বক্তব্য বরাবরই পরিষ্কার, বিদেশিদের স্বার্থের ব্যাপারে আমাদেরকে মাথায় রেখে আশাবাদী হতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, পশ্চিমা কোনো রাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্রের লড়াই করবার জন্য সে বাংলাদেশে অফিস খুলে বসে নাই। আমেরিকান অ্যাম্বাসিতে প্রায় 850-র মতো স্টাফ আছে, পার্মানেন্ট স্টাফ, অস্থায়ী স্টাফ, ফ্রাঞ্চাইজড, কন্ট্রাকচুয়াল। এখন আপনার কাছে কি মনে হয় যে এই যে 700-800 স্টাফকে সে বেতন দেয়, এই আমেরিকান ট্যাক্স পেয়ারদের টাকা দেয় তো সেটা তো মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ যে কর দেয় সেই করের টাকা দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার কোনো দায়িত্ব পিটার হাস কেন নেবে? নাম্বার ওয়ান। তাহলে সে কি করছে আসলে? এই জায়গাটা বোঝার জন্য হচ্ছে আপনাকে আমেরিকার ফরেন পলিসি বুঝতে হবে যে পৃথিবীর অর্থনীতির যে অভিমুখ সেটা মধ্যপ্রাচ্য এবং ইউরোপ থেকে সরে এসে এখন এশিয়াতে চলে এসছে। পৃথিবীর সবচেয়ে বড় বড় ইকোনমিগুলো কোথায় দেখেন এখন? চায়না, যদিও তাকে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি বলা হচ্ছে, কিন্তু অনেক অর্থনীতিবিদ মনে করেন চায়না এখন আমেরিকার থেকেও অনেক বড় অর্থনীতির দেশ। ভারত প্রথম 5টা ইকোনমির মধ্যে একটা, G20 সদস্য সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, তারপরে হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরে দেখবেন আপনার জাপান। এই যে পুরো রাষ্ট্রগুলোর যে পুঞ্জীভূত অর্থনীতি সেটা হচ্ছে আমাদের এশিয়াতে। অতএব এশিয়াতে যেহেতু অর্থনীতির হাব তৈরি হয়েছে, আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইউরোপের সেকেন্ডারি মার্কেট, তার যত কাঁচামাল দরকার হয়, যে প্রয়োজনীয় মালগুলো সস্তায় সে এশিয়া থেকে কিনে নেয়। অতএব তার এই বাজারটাকে ধরে রাখবার জন্য তার এই অঞ্চলে স্থিতিশীলতা এবং বন্ধু ভাবাপন্ন সরকার দরকার। যদি অ্যান্টি আমেরিকান, আমেরিকা বিরোধী সরকার এই রাষ্ট্রগুলোতে তৈরি হয়, তখন আমেরিকার ভবিষ্যতে স্বার্থ ক্ষুণ্ণ হবে। দ্বিতীয়ত হচ্ছে কাঁচামাল, যে জায়গাগুলো থেকে এই পণ্যগুলো কিনে জাহাজ ভর্তি করে আমেরিকা এবং ইউরোপে নেওয়া হয়, সেই রুটটা কোথায় দেখেন আপনার? মালাক্কা প্রণালী, হরমুজ প্রণালী, আমাদের এই দক্ষিণ চীন সাগর, যেটা বঙ্গোপসাগরের এক্সটেনশনে গিয়ে ভারত মহাসাগর হয়ে প্যাসিফিক প্রশান্ত মহাসাগর দিয়ে তারপর ইউরোপ আমেরিকাতে যায়।
চায়না খুব শক্তিশালী অবস্থান নেবার কারণে যেটা হয়েছে, আমেরিকা বোধ করছে যে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করবার ক্ষেত্রে আমেরিকার যে নিরাপত্তা দরকার, এই সি লাইনে, এই সাগরের যে লাইন আছে এই লাইনে, সেটা ক্ষুণ্ণ হতে পারে। এই বাস্তবতাকে সামনে রেখে তারা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় একটা পলিসি অ্যাডপ্ট করেছে। এটার মাধ্যমে তারা যেটা চাচ্ছে, তার এই রাষ্ট্রগুলোকে, এই সি লাইন, কোস্ট লাইনে যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলো যেন আমেরিকার সাথে বন্ধুভাবাপন্ন রাষ্ট্র হয়। কিন্তু সম্প্রতি আমরা দেখেছি যে একটা অনির্বাচিত সরকার থাকার কারণে যেটা হয়েছে, দিনের পর দিন, বছরের পর বছর ভারত, চায়না এবং রাশিয়ামুখী হচ্ছে আমাদের সরকার। এইটার কারণে আমেরিকা এবং ইউরোপিয়ানরা যথেষ্ট উদ্বিগ্ন।